আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমরা রান্নার রেসিপিগুলো করে থাকি, এক এক দিন এক এক সিস্টেমে রান্না করে নেব। প্রিয় দর্শক দেখুন, আমি একটা রেসিপি করছি এখানে সহজে। দেখুন দর্শক, লাউ কুটে নিয়েছি, লাউগুলো ধুয়ে নিয়েছি, রুই মাছ দিয়েছি, রুই মাছের একটা মাথা আছে আর এই যে দুই পিস মাছ আছে। প্রিয় দর্শক, আমি লাউয়ের সাথে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সিদ্ধ হওয়ার মতো। হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, ভিনেগার দিয়েছি চা চামচে হাফ চামচ, জিরা দিয়েছি, গরম মশলার রাঁধুনির একটু মশলা গুঁড়া দিয়েছি, সব রকমের মশলা আছে। দেখুন দর্শক, আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, দশ মিনিট হয়েছে। দশ মিনিটে আমার লাউগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এই যে লাউগুলো একদম সফট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, কখনো কখনো রেসিপিগুলো সহজে করে নেবেন। এটা একসাথে আমি তেল দিয়ে, তেলও দিয়ে দিয়েছি একসাথে, হাতে মাখিয়ে নিয়েছি, পানি দিয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। এখানে দেখুন দর্শক, সিদ্ধ আলু নিয়েছি, ছিলে নিয়েছি, এই আলুটা আমি এখন অ্যাড করব। আলু দিয়ে ভর্তা করেছিলাম, কয়েকটা রেখে দিয়েছি যে আমি লাউ তরকারিতে ব্যবহার করব, যেন আমার রেসিপিটা মাখো মাখো হয়। আলুগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন, এটা একটা সহজে টেস্টফুল একটা রেসিপি। লাউ লাউ আলু, রুই মাছ সবকিছু আছে সাথে। রেসিপিটা খুব পারফেক্ট হয়েছে এবং টেস্ট হয়েছে। আর একটু বাড়িয়ে দিব চুলাটা, কারণ আলুতে যেন আমার মশলাগুলো ঢুকে যায়। তেজপাতা দিয়েছি তিনটা, তেজপাতাগুলো তুলে নিয়েছি। এই যে তেজপাতা দিয়েছি, এগুলো তুলে নিয়েছি।
লাউ তরকারিটা ভালো সকলের জন্য, লাউ রেসিপি ভালো। কখনো মাছ কষিয়ে নিবেন তেলে, আবার কখনো মেখে বসিয়ে দিবেন। মেখে বসিয়ে দিবেন। আমি মাছটা আগে কষিয়ে নিই সবসময়, কিন্তু দু একদিন আগে একটা তরকারি করেছি, বসিয়ে দিয়েছি একসাথে, দেখলাম যে রেসিপিটা খুব টেস্ট হয়েছে। একটু ভিনেগার দিয়ে দিবেন, লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন কি মাখো মাখো হয়েছে আমার রেসিপিটা। এটা খেতে দুর্দান্ত স্বাদ হবে এবং টেস্ট হয়েছে অনেক অনেক টেস্ট হয়েছে। আমি এটা বসিয়ে দিয়ে ঘরে চলে গিয়েছিলাম। ঘরে গিয়ে ইউটিউবের খবর দেখছি, আবার কিছু শর্ট দেখেছি। এখন রান্নাঘরে আবার আসলাম, ভাবলাম যে একটু কষ্ট করি, একটু একটা ভিডিও তৈরি করি সহজে। দেখুন দর্শক, রেসিপিটা হচ্ছে। আলুটা একটু রাখতে হবে, কারণ আলুতে তখন মশলাগুলো ঢুকে যাবে আমার। প্রিয় দর্শক, অনেকেই তাদের সব রেসিপি হাতে মাখিয়ে বসিয়ে দেয়। ওই রেসিপিগুলো ভালো, ওগুলো তেলে কষানো হয় না, তেলে ভাজা হয় না, পোড়া হয় না। তাই মাঝে মধ্যে এমন করে সুন্দর করে সহজে রেসিপি করে খাবেন, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই মাছগুলো অনেক ভালো, সাথে একটু ভিনেগার অ্যাড করবেন, তাহলে দেখবেন অনেক টেস্ট হয় যে কোনো তরকারিতে। দেখুন আমার হয়ে গেছে মাছগুলো সুন্দরভাবে। অল্প মাছ দিয়ে আমি লাউ রেসিপিটা করে ফেলেছি। সহজে এমন করে লাউ রেসিপি করে খাবেন, যেটা স্বাস্থ্যসম্মত এবং হেলদি, পুষ্টিকর। লাউ মানুষের শরীরকে ঠান্ডা রাখে, আবার হজমে সহযোগিতা করে। আমাদের আমার আব্বা বলতো যে লাউ হলো বেহেশতি ফল, মানে এটা লাউটা বেহেশতে আছে। আমাদের বাগানে অনেক লাউ হতো বড় বড় এবং টাটকা লাউ আমরা খেতাম। আমরা তো এখন বাজার থেকে আনি, দেখা যায় যে কোনো লাউ একটু শক্ত হয়, কোনোটা নরম হয়। আজকে লাউটা নরম আসছে, টাটকা লাউটা আরো টেস্ট, চিংড়ি মাছ দিয়ে অথবা যে কোনো মাছ দিয়ে। আসুন আমরা মাঝে মাঝে হাতে মাখিয়ে রেসিপি করে খাবো। প্রিয় দর্শক ভালো থাকুন। দেখুন আমার রেসিপিটা হয়ে গিয়েছে। আপনাদের জন্য রইল শুভকামনা। প্রিয় দর্শক, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেন একটা সাবস্ক্রাইব করে রাখলে আমার রেসিপিগুলো আপনি সহজে পেয়ে যাবেন।
দেখুন অনেক মাখো মাখো হয়েছে। আর নামিয়ে নিলে আর একটু এটা বসে যাবে। মাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটা মাছের ভিতরে এভাবে হাতে মাখিয়ে বসালে মাছের ভিতরে টিতরে একদম হলুদ কালার হয়ে যায়, মানে কোনো সাদা ভাবটাই থাকে না। আর শুভকামনা রইল আপনাদের সবার জন্য। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।